এত সুন্দর একটা ভিউ দেখলাম।
रो दिया देखो मेरा बेटा।
এখনো দেখো চুপ করে মুখ মুখ বুজে বসে। Hi everyone, welcome back to the channel and welcome back to my new another episode. So চলো তোমাদের সাথে আরেকটা রঙিন blog, একটা রঙিন ডে, একটা রঙিন এপিসোড শুরু করি। আর ব্লগটা এখন থেকে শুরু করি। তো চলো let's get start of vlog, আর কিচ্ছুটি বলার নেই। এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে, আমি ভাজিনি, ডাঁটা ভেজেছে। আর ও একটু ভেজে রাখলে আমার খুব সুবিধা হয়। আর ভাজলে এরকম কড়া করে ভাজা ভাজে যায়, এটাকে আমি এমনি ফ্রাইও খেতে পারি। তো যাই হোক, আর ওদের যেহেতু এরকম ভেজে ভেজে অভ্যাস, তো এরকম ভেজে ভেজে এখানেও বিক্রি হয়, মানে স্ট্রিট ফুড যেগুলো হয় এরকম ভেজে ভেজে বিক্রি হয়। এর সাথে পিলি পিলি কুচুম্বার এগুলো দেয়। আর এখানে আছে টমেটো কেটে রেখেছে, আর দেন এই যে পেঁয়াজ। তো আমি এখন হচ্ছে আমি এই মাছটার চচ্চড়ি বানাবো। আর দেন একটা জিনিস দেখাই, আখ কেটে কেটে এরকমভাবে এখানে বিক্রি করে প্যাকেটে করে। সোনা অনেক দিন আগে এনেছিল, সোনার লাঞ্চ বক্স থেকে বার করতে ভুলে গেছে। আমি দুদিন বাদে দেখেছি, মানে একদিন বাদে দেখেছি, পরের দিন যখন লাঞ্চ প্যাক করি যে ফ্রিজে রেখেছিলাম, আমারও মনে নেই। আর আমার এই আখটা খেতে ভালো লাগে না, কিন্তু জুস খেতে খুব ভালো লাগে। তো এটা খারাপ হয়ে গেছে, এটা দেখালাম, এটাই এই দেখালাম যে এটাকে এরকমভাবে বিক্রি করে জাস্ট, এরপরে আর খাওয়ার জন্য নয় আর কি, এটাকে ফেলতেই হবে। দেন এখানে টক ডাল হচ্ছে, আর এখানে ভাত বসে গেছে, আর এখানে সবজি একদম ফ্রেশ ফ্রেশ কেটে ধুয়ে ধায়ে রাখা হয়েছে, আলু, বেগুন, কোয়াশ, মূলো, ব্যাস এই আর কি। আরেকটা আছে জিনিস আছে তোমাদেরকে দেখাই, এই যে ভোলা মাছ, আমার সব থেকে ফেভারিট মাছ। তো এটাকে অনেকদিন আগেই ফেরি থেকে আনা হয়েছিল, বাট খাওয়া হয়নি এতদিন ধরে। তো আমি আজকে জাস্ট ফ্রিজ থেকে বার করলাম। তো এখন একে সোক করে রাখা হয়েছে জলের মধ্যে, ডাঁটা কেটে দেবে। তো এটা হচ্ছে ডিনারের জন্য, জাস্ট কেটে কুটেও রেখে দেবে, আমি রান্না করে নেবো। আর আজকের weather টা একটু অন্য দিনের থেকে অন্য রকম, কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো। আজকে কিন্তু রোদ নেই, আজকে সত্যি weather ভালো, বাট হাওয়া তো দিচ্ছে। আর আমার করছে শীত, কেন জানি না, কখনো গরম লাগছে কখনো শীত, কি কারণে লাগছে জানি না। যাই হোক চলো, এবার ডাল হয়ে গেছে, ডালটাকে সোমবার দিই আর চচ্চড়িটা বানাই। এগুলো শেয়ার করার কিছু নেই, আমি অনেকবার আমার এই মাছের চচ্চড়িটাকে শেয়ার করেছি যদিও বা। তো ফাটাফাট বানাই ডাল, মানে টক ডাল, সাথে হচ্ছে এই ছোটো মাছের চচ্চড়ি, খেতে যা লাগে না, ওয়াও একদম। এই যে পর্দাটা সেদিনকে নেওয়া হলো, এর এখন মেজারমেন্ট নেওয়া হচ্ছে কত দূর কি কাটিং করতে হবে। তো আমি ওকে দিয়ে সেটা করাচ্ছি, ওই কাটিং করে দেবে, ও জানে সব কাজ। তো ওকে দাদা, টেক what না, অনলি ওয়ান টেক না, same same. So one only one take. Okay. আমি এই আপেলের এই আর্টিফিশিয়াল জিনিসটাকে এখানে সেট করেছি, এই যে ঠিক টিভির টেবিলের মধ্যে। অ্যান্ড এটাকে ব্যালেন্স করার জন্য আমার দাদা এই বাম্বু প্লান্টের এই এটাকে সেট করেছে। এখানে আমার চচ্চড়ি রেডি। আর যেহেতু ধনে পাতা নেই, তার বদলে একটু গরম মশলা দিয়েছি। জানি না গরম মশলা দিলে টেস্টটা কেমন লাগবে, সবসময়ের জন্য তো আমি ধনে পাতা দিয়ে রান্না করি। তো যাই হোক, আর এখানে টক ডালটাও একটু ফুটে এলে রেডি হয়ে যাবে। তো এরপরে আবার তোমাদের সাথে দেখা হবে লাঞ্চের পরে।
তোমরা সবাই দেখছো হাসি মুখটাই একটু আগে আমাদের উপর পুরো চাচামতি কি বলে বাংলায় কি যেন বলে অগ্নিশর্মা, তাই না? অগ্নিশর্মা বলে, অগ্নিশর্মা হয়ে গেছিল এই যে এখন হেসে দিয়েছে, blog বলে চলছে বলে তাই হেসে দিল। নাহলে বেটু ओपिनियन दो, मामा कैसा था? मतलब पहले नहीं, अभी few second before.
Angry.
Angry bird.
তো হবে না
<laughs> अभी मामा चिल्ला भी नहीं सकता क्योंकि मामा का फॉलोअर सब देखेंगे।
তোমরা
<laughs>
তোমরা কিচেনে আসো আমার মুডটা গরম করতে, আর কিছুই করতে হবে।
बेटू सच में आप लोग क्या करते रहते हो? एक अमन, हम पता है कि हम हिंदू है, हम वेज खाते हैं।
আমার আমার কিচেনে এলে ও খুন্তি নাড়ানোর ওর একটা স্বভাব, ও খুন্তি নাড়াবে,
মানে আমান এটা করেছে, এখানে মাছ ভাজা তেল আছে আর এখানে ভেজ। আমান কি করেছে, এই খুন্তিটাকে তুলে এনে ভেজে দিয়ে দিয়েছে, পুরো ধর্মভ্রষ্ট করে দিয়েছে আমাদের, যে যার জন্য আমান আমানের উপরে পড়েছে কি বেটু না না बांग्ला बांग्ला में का कोई और और एक है पता है, তুফানি ঝড় যাই হোক বলে
তার জন্য শুয়ে আছে। যাই হোক, আমি গুড ইভিনিং বলিনি, গুড ইভিনিং।
গুড ইভিনিং।
চা আর নাস্তা বানাচ্ছি এখন, একটু নিয়ে ব্যালকনিতে বসবো বলে।
তাও তাও sixty five by one one hundred hundred and ten নিয়ে, তাই তো না? কত কোনটা আগে বলে?
কি আমি জানি না।
এই মানে বিপি কোনটা আগে বলে আমি বলে দিলাম।
এই চুপ করো তুমি শোনা।
হ্যাঁ আমি তোমাকে
এ বাবু, ওখানে এলাইচি দিয়ে দিয়েছিস?
नहीं दिया।
এলাইচি দিয়ে দাও।
अमन बेटा आपने क्या किया? हाँ आपको पता नहीं है हम नॉन वेज नहीं खाते हैं? आप नॉन वेज का तेल का खुंता उठा के लेके आप डाल दिया वेज में, मामा गुस्सा हो गया।
এখনো দেখো চুপ করে মুখ মুখ বুজে বসে থাকবে।
তুমি তো আমি ওয়াশরুম থেকে শুনছি বাবা, তুমি তো মানে আমার ছেলেটাকে মেরে ফেললে বাঁচো এরকম ব্যাপার ভাবে তুমি চেঁচাচ্ছিলে।
শোনা, একদিনের কাজ নয় ওটা।
আমি বলছি তো ওটা ওর ভুল না, ওটা ওর বাবার ভুল। আমি ছোটোবেলায় ওরকম কুটিকাটি করতে থাকতাম, কিচেনে গিয়ে এই করতাম ওই করতাম সব কিছু করতাম। বাট এক স্মাইল दे दो बेटू, आप आप भी नाराज हो गए, मामा डांटा आपको।
ऐसे तुम रो दिया देखो मेरा बेटा। हम डांट खाया, फिर पकौड़ा भी फ्राई कर रहे हैं। अमन का मुझे तो मैं सच बोलूँ किशोर कुमार जी की तरह मुझे है।
দে দে, হয়ে যাবে, তুই লেট করছিস কেন বাবু?
अमन आज पूरा हंसेगा नहीं अनटिल ट्वेल्व ओ क्लॉक तक, ऐसे कसम खा लिया है।
এখনই শর্মা বাগাটা খাওয়াতে দিতে হেসে দেবে।
तो सोचो अमन को कितना डांट मिला है, कितना डेप्थ रहा होगा उस डांट में।
নিউজ পেপারে দিয়ে দাও তুমি, নিউজ পেপারে দিয়ে দাও।
हाँ, न्यूज़पेपर नहीं है इसमें, आज के ताज़ा खबर मामा के यूट्यूब चैनल पे, आज के ताज़ा खबर, आज के ताज़ा खबर। अमन को मिला डांट, जिस वजह से अमन मुस्कुराहट छोड़ दिया है। अभी अमन के मुझे के नीचे से थोड़ा सा मुस्कुराहट आए निकल गया, ताज़ा खबर नहीं रहा।
তাও এখন পাগল তিনটে বাবু তাড়াতাড়ি দিয়ে, গরম হয়ে গেছে তো।
मैं बोला था कि अमन रात का बारह बजे तक हंसेगा नहीं, फिर हंस भी दिया है।
দুটো তিনটে বানাবি, দুটো তিনটে, बस बस बस।
मैं तो ये कहता हूँ कि हर घर का पापा को जोकर बनना चाहिए, वरना बैलेंस करना, बैलेंसिंग चैप्टर में प्रॉब्लम है।
हर घर का पापा अगर आप तुम्हारे जैसा होगा तब जोकर बन जाएगा। और ना ना হয়ে গেছে, জল ভিজিয়ে দেবে।
ये ये कैसे रहा, मैं हर घर का पापा कैसे बन सकता हूँ बेटू, वो बताओ। मैं आप दोनों का ही पापा हूँ ना।
सबका अलग अलग, सबका अलग अलग वो होता है, नेचर होता है, सबका अलग अलग कहना, सब कुछ अलग अलग होता है, ठीक है?
हम्म
तुम्हारे ऐसा तो नहीं होता है ना।
नहीं नहीं, मैं किसी का तरह नहीं बनना चाहता हूँ।
सबके पास फैमिली मैटर करता है, किसी किसी के पास फैमिली मैटर करता है सबसे पहले, किसी के पास नहीं करता है। तो এই
তুমি কি আর চা চাটাকে তিন ফুট আনি চা বানাবে নাকি? তিন ফুট।
আমি যে এখন দাঁড়িয়ে রয়েছি, তুমি আমাকে thanks বলো, তারপরে আমি ক ফুট বানাবো তাহলে তুমি জানি
thank god তুমি একশো দশে দাঁড়িয়ে আছো।
এবং দশ না দশ না। এই যে পকোড়া আর তার সাথে মেয়োনিজ, আর ওখানে অল্প করে ভাজা হচ্ছে। এখানে চাটা অলরেডি হয়ে এসছে, এখন নামাবো।
बेटो पता है हमारा वहीं पे एक चाय का दुकान था, उसमें लिख के रखा था कि तीन फुट चाय। समझो आप क्या समझोगे, चाय तीन फुट का है, ऐसे ही समझेगा ना लोग। और वो तीन फुट चाय, वो एडवर्टाइजमेंट का पॉलिसी है। वो तीन फुट चाय पीने के लिए लोग उस दुकान में इससे बैठता था। उस टाइम ज्योति बसु था हमारा चीफ मिनिस्टर।
তিন কাপ হলো, এখান থেকে ম্যানেজ করে চার কাপ বানাতে হবে। এলাম ছাদে, এসে এত সুন্দর একটা ভিউ দেখলাম, ক্যামেরাটা অন না করে থাকতে পারলাম না। যদি বা আমার ক্যামেরাটা নিচে সোনাটা দিয়ে করছি।
এত সুন্দর না সোনা, কি ফাইন লাগছে দেখতে। ওয়াও, এখানটাও আছে হালকা হালকা, আর এখানটা তো বেশি সুন্দর লাগছে তাই না সোনা? দেখো যে এটা আমার ডিনার। এইখানে ডিনারে আছে শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে অল্প একটু, অল্প আচ্ছা কাঁচা তেল আছে, অল্প একটু ভাত খেতে ইচ্ছে করলো, যেহেতু ভোলা মাছটা আছে, এটাকে আমি আর কারি টারি কিছু বানা, হ্যাঁ এটাকে আর কিছু কারি টারি বানালাম না, শুধু ভাজা আর কি, মানে কড়া করে ডাটা ভেজে দিয়ে গেছে, ওই কারি আর বানালাম না।
কাঁচা তেল, কাঁচা তেল। আচ্ছা এটা ভোলা মাছ নাকি? ভোলা মাছ এসে ছি ছি।
তুমিই তো বারণ করলে সোনা বানাতে হবে না, আর তুমি বলতে চুপ করো, আমি তোমাকে বলেছিলাম যে সোনা ভোলা মাছের এটা কি করবো এরকম থাকবে, তুমি বলে হ্যাঁ থাক থাক থাক।
আমি যদি আগে জানতাম আমি হারগিজ মানা বলতাম না। भोला माछ नहीं बताया, माछ भाजा।
এ সোনা আমি বলেছি, হ্যাঁ বললে তো হবে না, তুমি শুনেওছো। না না না
हम तीनों गलत है, तुम सही हो, ठीक है, चलेगा है ना?
হ্যাঁ मैं हमेशा के लिए सही होती।
खाओ है ना।
সোনা তুমি আজকে সবাইকে খাইয়ে দেওয়ার কাজ নিয়েছো?
हम्म बस मम्मा को नहीं खिलाया, मम्मा को भी खिला दिया ना आज।
ই বাবা, আপনি এখানে আজকে সোনা সবাইকে খাইয়ে দেওয়ার কাজ নিয়েছে, মানে এক্সট্রা একটা কাজ পেয়েছে। আমাকেও, তারপরে সোনাদেরকেও।
चलो
সোনা তুমি খাচ্ছ না তো?
আমি খাবো,
হ্যাঁ
আমি খাবো, আমি খাবো।
আচ্ছা, আমাদের আজকে ডিনারের ওই সেম মেনু, শুধু ভোলা মাছ ভাজাটা অ্যাড হয়েছে। ওটা ভাজা হতো না, ওটা কারি করতে গিয়ে গিয়ে ভাজা হয়ে গেছে। লাস্ট মোমেন্টে আর কারি করতে ইচ্ছে করলো না, মানে ঝাল ফাল কিছু একটা। এরপরে পেঁপে আছে তো বাবু, আইসক্রিমও আছে, খাবি না?
হুম।
আর কতদিন রাখবি ফ্রিজে বাবু? এই যে আইসক্রিম বার করে রাখি, সোনারা খাওয়ার পর এটাকে খাবে। আইসক্রিম ছাড়াও আমার জন্য এই যে এখানে কিছু পেঁপে কাটা ছিল, এটা বার করে রেখে দিই। পেঁপেই খেতাম আমি, আর কিছু খেতাম না, বাট সোনা শুনবে না তো কি করবো।